নমস্কার, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন হবে কলিযুগের পরবর্তী যুগ? পৃথিবী ধীরে ধীরে এক সংকটময় অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। কলিযুগের শেষ প্রান্তে মানুষ নিজেদের লোভ, হিংসা আর অসততার ফাঁদে আটকে পড়েছে। প্রকৃতি যেন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। বাতাস ভারী হয়ে উঠেছে বিষাক্ততায়, নদীগুলি শুকিয়ে গেছে আর গাছপালারা হারিয়েছে তাদের সবুজ আভা। কিন্তু এইসবের মধ্যেও কিছু মানুষের অন্তরে বেঁচে আছে এক আলোর আশা। এক গ্রামে রুদ্র নামে এক বৃদ্ধ বাস করত। রুদ্র ছিলেন একজন ঋষির মতো শান্ত এবং জ্ঞানী। তিনি জানতেন কলিযুগের শেষ প্রান্তে পৃথিবী এক মহাবিপ্লবের মুখোমুখি হবে। তিনি বারবার বলতেন, যে অন্ধকার আজ আমাদের ঘিরে ধরেছে তা শেষ হবে, এরপর আসবে এক নতুন যুগ, সত্য যুগ। গ্রামের কেউ তার কথা বিশ্বাস করত না। কল্কি অবতারের আগমন। একদিন এক ভয়াবহ ঘটনা ঘটল। গ্রামের আকাশ কালো মেঘে ছেয়ে গেল। বজ্রপাতের শব্দে গাছপালা কেঁপে উঠল। মানুষ আতঙ্কে ভীত হয়ে পালাচ্ছিল। এমন সময় গ্রামের এক শিশু রুদ্রের কাছে দৌড়ে এসে বলল, বাবা রুদ্র, দেখো আকাশে অদ্ভুত আলোর ঝলকানি। রুদ্র জানতেন এটি সাধারণ কিছু নয়। তিনি বললেন, এটি কল্কি অবতারের পূর্বাভাস। কিছুদিনের মধ্যেই এক অদ্ভুত ঘটনা ঘটল। দূরের এক পর্বত থেকে এক শক্তিশালী যোদ্ধার আগমন ঘটল, যার হাতি আর ঘোড়ার মতো বাহন আর চোখে আগুনের শিখা। তিনি kalkiObatar। তার হাতে ছিল এক উজ্জ্বল তলোয়ার, যা অন্ধকারকে কেটে আলোর পথ দেখায়। তিনি বললেন, আমি এসেছি পৃথিবীকে শুদ্ধ করতে। যে অন্যায়, হিংসা আর লোভ পৃথিবীকে গ্রাস করেছে তা ধ্বংস করব। নতুন যুগের সূচনা হবে, পুনর্জন্মের শুরু। kalkiObatar তার শক্তি দিয়ে পৃথিবীর দুষ্টু শক্তিদের বিনাশ করলেন। যে অসৎ মানুষগুলো প্রকৃতির উপর অত্যাচার করছিল তারা একে একে নিশ্চিহ্ন হয়ে গেল। সমুদ্রের জল পরিষ্কার হয়ে উঠল, বাতাসে ফিরে এলো সতেজ, আকাশে সূর্যের আলো উজ্জ্বল হয়ে উঠল, যেন পৃথিবী নতুন করে জন্ম নিয়েছে। গ্রামের মানুষ ভয়ে কাঁপছিল, কিন্তু রুদ্র তাদের বললেন, ভয় পেও না, এটি নতুন যুগের সূচনা, সত্য যুগ আসছে। আমাদের ধৈর্য ধরতে হবে এবং নিজেদের শুদ্ধ করতে হবে। সত্য যুগের সূচনা। একদিন গ্রামের সকলে জেগে উঠল এক অদ্ভুত শান্তির অনুভূতি নিয়ে। চারিদিকে ফুলের সুবাস, নদীর জল স্ফটিকের মতো স্বচ্ছ, গাছপালারা যেন নতুন প্রাণ ফিরে পেয়েছে। পাখিরা মিষ্টি সুরে গান গাইছে। আকাশে কালো মেঘ নেই। মানুষের মনেও পরিবর্তন এসেছে। যারা আগে লোভ আর হিংসায় মগ্ন ছিল, তারা এখন সৎ আর সহমর্মী। কেউ কারোর উপর অন্যায় করে না। গ্রামের শিশুরা খোলা মাঠে হাসি খুশি খেলছে, আর বৃদ্ধরা গাছের ছায়ায় বসে গল্প করছে। রুদ্র বললেন, এটাই সত্য যুগ। আমরা এক নতুন যুগে প্রবেশ করেছি, যেখানে ধর্ম, ন্যায় আর শান্তি প্রতিষ্ঠিত হবে। মানব জীবনের পরিবর্তন। সত্য যুগে মানুষের জীবনযাত্রা ছিল সহজ, সরল এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আর লোভী নয়, সবাই একে অপরকে সাহায্য করে। খাবার, জল আর সম্পদ সমান ভাগে ভাগ করা হয়। কোনো যুদ্ধ বা সংঘর্ষ নেই। প্রত্যেক মানুষ প্রকৃতির প্রতি সম্মান দেখায় এবং প্রকৃতি তাদের ফল ফসল দিয়ে পুরস্কৃত করে। গ্রামের প্রতিটি মানুষ ধ্যান এবং যোগব্যায়ামের মাধ্যমে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপন করে। তারা বুঝতে পারে সুখ মানে বাইরের জিনিস নয়, বরং আত্মার শান্তি। সত্য যুগে প্রত্যেক মানুষ শুদ্ধ, সৎ এবং ধৈর্যশীল। বছর কয়েক পরে গ্রামটি নতুন যুগের একটি উদাহরণ হয়ে উঠল। দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করলো রুদ্রের গ্রামে। তারা দেখতে চায় কিভাবে সত্যযুগে মানুষ বসবাস করে। রুদ্র তাদের শেখালেন, যদি তোমরা সৎ আর ধার্মিক হও, প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হও, তবে তোমরাও এই শান্তি খুঁজে পাবে। এইভাবে সত্যযুগের পৃথিবী এক উদাহরণ হয়ে উঠল, যেখানে মানুষ আর প্রকৃতি হাতে হাত ধরে পথ চলে। পৃথিবী তার সোনালী যুগে ফিরে যায়। কলিযুগের অন্ধকার মুছে ফেলে সত্যযুগে মানুষের মন আলোকিত হয়। এই গল্প আমাদের শিখিয়ে দেয়, যতই কঠিন সময় আসুক, ধৈর্য এবং সৎ পথে চললে একদিন আলোর পথ দেখা যাবে। নতুন যুগ সবসময় অপেক্ষা করে নতুন সম্ভাবনার জন্য। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।